প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি আলোচনা করব প্রমথ চৌধুরী সম্পর্কে। বাংলা সাহিত্যের আধুনিক যুগ পড়ার সময় তোমরা প্রমথ চৌধুরীর কথা জানতে পারবে। প্রমথ চৌধুরীর পরিচয় মূলত প্রাবন্ধিক হিসাবে, কিন্তু আমি এখানে তার প্রবন্ধ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব না, সেটা আমি অন্য একটা ভিডিওতে করব। এখানে আমি একটা সাধারণ আলোচনা করছি তার সম্বন্ধে, মানে সামগ্রিক আলোচনা। যারা বাংলা সাহিত্য নতুন জানছো তাদের সুবিধা হবে। বাংলা গদ্যরীতিতে ছিল সাধু ভাষার প্রাধান্য। প্রমথ চৌধুরী, যার ছদ্মনাম ছিল বীরবল, তিনিই প্রথম বাংলা গদ্যরীতিতে কথ্য ভাষাকে সাহিত্যিক গদ্যে রূপান্তরিত করেছিলেন। আচ্ছা, এই প্রসঙ্গে বলি যে তার ছদ্মনাম ছিল বীরবল। বাংলা সাহিত্যে তিনি বীরবল নামে পরিচিত। আর কেন তিনি বীরবল নামটা গ্রহণ করেছিলেন সেটা তিনি বলেছেন তার বিচিত্র চিন্তা প্রবন্ধে। বীরবলের মধ্যে যে বাকচাতুর্য, তীক্ষ্ণ বুদ্ধি ও রসিকতার বলিষ্ঠ সামর্থ্য ছিল, যার জন্য আকবর তার মহাভক্ত হয়েছিলেন। প্রমথ চৌধুরী প্রসঙ্গক্রমে সে কথা এখানে বলেছেন। দরবারি পরিবেশে বীরবল যেমন মধ্যযুগে তার জীবনবোধকে তুলে ধরেছিলেন, আধুনিক যুগেও তেমনি প্রমথ চৌধুরী তার নিজের জীবনবোধকে অসাধারণ শিল্পকুশলতায় প্রকাশ করেছেন এবং এই অর্থেই তিনি বীরবল। অভিজাত বংশে তার জন্ম আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে যশোর বাংলাদেশের অন্তর্গত হরিপুর গ্রামে। তার কৈশোর কাটে কৃষ্ণনগরে। রবীন্দ্রনাথের নিকট সান্নিধ্যে তিনি এসেছিলেন, কিন্তু তার দ্বারা প্রভাবিত হননি, বরং কোনো কোনো বিষয়ে তিনি রবীন্দ্রনাথকে প্রভাবিত করেছিলেন। বিদেশে শিক্ষালাভ, ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, ফিরে এসে সাহিত্যকর্মে মনোনিবেশ করেন। সবুজপত্র নামে সাময়িক পত্র প্রকাশ করে এক অভিনব রচনারীতি তুলে ধরেন। দর্শন, ইংরেজি ও ফার্সি ভাষায় তার বিশেষ পাণ্ডিত্য ছিল। সংস্কারমুক্ত মানুষ ছিলেন প্রমথ চৌধুরী। তার প্রভাব তার সাহিত্যে পড়েছে। গোড়ার দিকে দু একটি রচনা সাধু ভাষায় লিখলেও পরবর্তীকালে যাবতীয় রচনা চলিত ভাষায় রচনা করেছিলেন। তার মতে মুখের ভাষায় সাহিত্যের একমাত্র ভাষা হওয়া উচিত, কারণ সাধু ভাষা হচ্ছে কৃত্রিম ও পণ্ডিতি ভাষা। পণ্ডিতি মহলেই তা সীমাবদ্ধ থাকা উচিত।
নবীন সাহিত্যিকরা তার এই মত মেনে নিলেন, এমনকি স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরও তা সাদরে গ্রহণ করলেন। কিন্তু পুরাতনপন্থী পণ্ডিতেরা এর ঘোর বিরোধিতা করলেন, যদিও প্রমথ চৌধুরীর মতামতই সাদরে গৃহীত হয়েছিল। আধুনিক মনস্ক প্রমথ চৌধুরী প্রগতিশীল, সংস্কারমুক্ত ও যুক্তিনিষ্ঠ ছিলেন। যা স্থবির, যা জড়া, জীর্ণ তাকে পরিত্যাগ করে সমাজ, জাতি বা সাহিত্যের পক্ষে যা মঙ্গলকর তাকে বরণ করার পক্ষে ছিলেন। সংস্কারের দাসত্ব থেকে মনের মুক্তি, অফুরান প্রাণের প্রস্রবণ সৃষ্টি তার উদ্দেশ্য ছিল। প্রমথ চৌধুরী শুধু সম্পাদক নন, প্রাবন্ধিক নন, তিনি একাধারে কবি ও ছোট গল্পকার। তার সনেট পঞ্চাশত উনিশশো তেরো এবং পদচারণা উনিশশো উনিশ উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। বুদ্ধির দীপ্তি, অভাবনীয় বাকরীতি চমক তার সনেট ও কবিতায় ধরা পড়ে। এতে ছন্দ আছে, তবে কল্পনা ও আবেগ ততটা নেই। চার ইয়ারি কথা উনিশশো ষোলো এবং আহুতি উনিশশো উনিশ এই দুটি গল্পগ্রন্থে তিনি যথেষ্ট কৃতিত্ব দেখিয়েছেন। নীললোহিত উনিশশো একচল্লিশ, অনুকথা সপ্তক, ঘোষালের ত্রিকথা, তবে তার যথার্থ প্রতিভা প্রকাশিত হয়েছে তার প্রবন্ধ সংগ্রহে। তেল নুন লকড়ি উনিশশো ছয়, বীরবলের হালখাতা উনিশশো সতেরো, নানা কথা উনিশশো উনিশ, নানা চর্চা উনিশশো বত্রিশ। এছাড়া আছে আমাদের কথা, রায়তের কথা, আত্মকথা উনিশশো উনিশ, উনিশশো ছেচল্লিশ। আর প্রমথ চৌধুরীর সাহিত্য বিষয়ক প্রবন্ধগুলি হল, প্রথম প্রবন্ধ জয়দেব প্রকাশিত হয় সাধনা পত্রিকায় আঠারোশো তিরানব্বই সালে। ভারতচন্দ্র, মহাভারত ও গীতা, হর্ষচরিত, চিত্রাঙ্গদা তার অন্যান্য প্রবন্ধ। নানা চর্চার অন্তর্গত রামমোহন প্রবন্ধ এবং বঙ্গ সাহিত্যের নবযুগ এই প্রবন্ধগুলো উল্লেখের দাবি রাখে। ব্যঙ্গবিদ্রুপাত্মক প্রবন্ধগুলিতে তিনি সমাজের অসঙ্গতি ও অসংলগ্নতাকে শানিত ভাষায় আক্রমণ করেছেন। বীরবলের মতোই হাসি ঠাট্টা তামাশার মধ্য দিয়ে জড়তাগ্রস্ত সমাজের স্থবিরতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। তবে তার কাব্যে যেমন কল্পনা ও আবেগের প্রাধান্য কম, তেমনি তার প্রবর্তিত চলিত ভাষাও কিন্তু কৃত্রিম হয়ে উঠেছে অনেক ক্ষেত্রে। আসলে প্রমথ চৌধুরীর প্রধানতম কীর্তি সবুজপত্র নামে সাময়িক পত্রিকার প্রকাশ ও সম্পাদনা। তেরোশো একুশ সালে মানে উনিশশো চোদ্দো পঁচিশে বৈশাখ পত্রিকাটির প্রথম সংখ্যা প্রকাশিত হয়। সম্পাদনা করেন প্রমথ চৌধুরী। একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে তিনি এই পত্রিকা বের করেন। প্রথম সম্পাদকীয়তে তিনি তা স্পষ্ট করেন যে বাঙালির জীবনে যে নতুনত্ব এসে পড়েছে তাই পরিষ্কার করে প্রকাশ করার জন্যই সবুজপত্রের আবির্ভাব। দশ বছর এই পত্রিকা প্রকাশিত হয়েছিল। প্রচুর লেখক লিখেছিলেন এতে। রবীন্দ্রনাথের চতুরঙ্গ এখানে বেরোয়।
উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের দোসরা সেপ্টেম্বর তার মৃত্যু হয়। বাংলা গদ্যরীতিতে কথ্য ভাষাকে সাহিত্যিক গদ্যে রূপান্তরিত করার জন্য এবং বাংলা গদ্যের চলিত রীতিকে সার্বজনীন রূপে প্রতিষ্ঠা দেওয়ার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন চিরকাল। তাহলে সংক্ষিপ্ত আলোচনা করে দিলাম। আর প্রাবন্ধিক হিসাবে প্রমথ চৌধুরীর কৃতিত্ব এইটা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে, উপকারে লাগে, তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার করো। আর এই রকম আরও ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।